Hi everyone, আজকে আমি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের অ্যাগনাথা ও ন্যাথোস্টোমাটার মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, অধিশ্রেণী অ্যাগনাথার অন্তর্গত প্রাণীদের চোয়াল অনুপস্থিত। অধিশ্রেণী ন্যাথোস্টোমাটার অন্তর্গত প্রাণীদের উপরের ও নিচের চোয়াল উপস্থিত। নাম্বার টু, অধিশ্রেণী অ্যাগনাথার অন্তর্গত প্রাণীদের মুখছিদ্র গোলাকার এবং চোষক প্রকৃতির অথবা কোষিকা যুক্ত। অধিশ্রেণী ন্যাথোস্টোমাটার অন্তর্গত প্রাণীদের মুখছিদ্র সাধারণত লম্বাটে এবং চোষকহীন অথবা কোষিকাহীন। নাম্বার থ্রি, অধিশ্রেণী অ্যাগনাথার অন্তর্গত প্রাণীদের কঙ্কালতন্ত্র তরুণাস্থি নির্মিত। অধিশ্রেণী ন্যাথোস্টোমাটার অন্তর্গত প্রাণীদের কঙ্কালতন্ত্র মুখ্যত অস্থি নির্মিত। ব্যতিক্রম কন্ড্রিকথিস মাছ, যেমন হাঙর, শঙ্কর মাছ, এদের কঙ্কালতন্ত্র তরুণাস্থি নির্মিত। নাম্বার ফোর, অধিশ্রেণী অ্যাগনাথার অন্তর্গত প্রাণীদের যুগ্ম উপাঙ্গ থাকে না। অধিশ্রেণী ন্যাথোস্টোমাটার অন্তর্গত প্রাণীদের যুগ্ম উপাঙ্গ উপস্থিত। নাম্বার ফাইভ, অধিশ্রেণী অ্যাগনাথার অন্তর্গত প্রাণীদের একটি মাত্র নাসারন্ধ্র উপস্থিত। অধিশ্রেণী ন্যাথোস্টোমাটার অন্তর্গত প্রাণীদের দুটি নাসারন্ধ্র থাকে। অধিশ্রেণী অ্যাগনাথার অন্তর্গত প্রাণীদের উদাহরণ এ ল্যাম্প্রে, বি হ্যাগফিশ। অধিশ্রেণী ন্যাথোস্টোমাটার অন্তর্গত প্রাণীদের উদাহরণ সমুদ্র অশ্ব মাছ, পাইপ মাছ, এছাড়া জিরাফ, গন্ডার, পেঁচা, তিমি, গরিলা, ডলফিন, হাতি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.